এবার একটি আধুনিক গান গাইছি। এটি একটি মৌলিক গান। এই গানটি আমার নিজের লেখা। কলমি লতা আর মাধবী, হাসনা হেনা জুঁই করবী। কলমি লতা আর মাধবী, হাসনা হেনা জুঁই করবী, শোন রে তোরা শোন, বন্ধু আমায় ভালোবেসে দিয়েছে তার মন। বন্ধু আমায় ভালোবেসে দিয়েছে তার মন। কলমি লতা আর মাধবী, হাসনা হেনা জুঁই করবী, শোন রে তোরা শোন, বন্ধু আমায় ভালোবেসে দিয়েছে তার মন। বন্ধু আমায় ভালোবেসে দিয়েছে তার মন। মন বাগানে ফুটল গোলাপ, তাই তো অলির মিষ্টি প্রলাপ। মন বাগানে ফুটল গোলাপ, তাই তো অলির মিষ্টি প্রলাপ। শাপলা শালুক নয়ন তারা, শোন রে তোরা শোন, বন্ধু আমায় ভালোবেসে দিয়েছে তার মন। বন্ধু আমায় ভালোবেসে দিয়েছে তার মন। বন্ধু আমার গলার মালা, খুলবে সে মনের তালা। বন্ধু আমার গলার মালা, খুলবে সে মনের তালা। শিমুল পারুল শিউলি চাপা, শোন রে তোরা শোন, বন্ধু আমায় ভালোবেসে দিয়েছে তার মন। বন্ধু আমায় ভালোবেসে দিয়েছে তার মন। কলমি লতা আর মাধবী, হাসনা হেনা জুঁই করবী, শোন রে তোরা শোন, বন্ধু আমায় ভালোবেসে দিয়েছে তার মন। বন্ধু আমায় ভালোবেসে দিয়েছে তার মন।